আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি চমৎকার একটি ডিজাইনের তারা মডেলের একটি খাট আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এটা ডেলিভারি যাবে। তারা মডেলের খাটটি খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এটা হলো চিটাগং সেগুন কাঠ, সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানিয়ে আনা হয়েছে। এটা হলো আপনার অর্ডারি খাট, ডেলিভারি যাবে, তাই আমরা বানিয়ে এনেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। এখানে আসলেই আপনারা ঢাকা ফার্নিচার পেয়ে যাবেন এবং আমি সবুজ, আমাকে এখানে পেয়ে যাবেন। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি। আপনার এখানে বিভিন্ন রকমের আমাদের কালেকশন আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে। আপনারা ওই ডিজাইনের আপনার যে কোনো মডেলের যে কোনো ডিজাইনের চাইলে আপনারা নিতে পারেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন। এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে লেখা দেখে আসুন। এবং আমাদের ঢাকা ফার্নিচারে নিখুঁতভাবে কাজ করা হয় এবং কথা এবং ওয়াদা জবান আপনাদের খুব সুন্দরভাবে আমরা আমাদের এখানে পালন করা হয়। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো আপনারা ফার্নিচার কিনুন এবং আপনারা চাইলে অর্ডার করতে পারবেন যে কোনো মডেলের এবং যে কোনো ডিজাইনের। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো এই খাটটির প্রাইসটা হলো, আমাদের এই খাটটির প্রাইসটা হলো আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দুই ইঞ্চি সলিডের উপরে, দুই ইঞ্চি সলিডের উপরে আটত্রিশ হাজার টাকা, সেমি বক্স, সেমি বক্স খাট। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু।